কাঁচা সুপারি, শুকনা সুপারি, নারিকেল, সয়াবিন এই আইটেমগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের থেকে সব সময় ১২ মাস আপনারা কাঁচা সুপারি, শুকনা সুপারি, নারিকেল নিতে পারবেন। আমাদের আড়তটা হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, হায়দরগঞ্জ বাজার হচ্ছে আমাদের আড়ত, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো এখানে এসে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অথবা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনে আমরা এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যারা শুকনো সুপারি নিতে চান অথবা কাঁচা সুপারি, নারিকেল, সয়াবিন, তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা আপনাদেরকে ১০০% সততার সাথে এই মালগুলো ডেলিভারি দিতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV F24 পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার দোকানের ভিডিও, আমাদের আড়তের ভিডিও। তো আমাদের এই আড়তে সর্বদা চারটা আইটেম বিক্রি করা হয়। একটা হচ্ছে শুকনা সুপারি, কাঁচা সুপারি, নারিকেল, সয়াবিন। তো এই আইটেমগুলো আমাদের থেকে সর্বদা আপনারা বাজার থেকেও কম দামে নিতে পারবেন। তো অনেকে আমাদেরকে ফোন করে বলে, ভাই বাজার থেকে কম দামে কিভাবে আপনারা দেন? ভাই আমাদের দেওয়ার কারণটা হচ্ছে আমরা সরাসরি কৃষক থেকে এই মালগুলো সংগ্রহ করে থাকি। যারা এগুলো আবাদ করে, চাষাবাদ করে, তাদের থেকে আমরা এই মালগুলো সংগ্রহ করি সরাসরি। তো সংগ্রহ করার পরে ইনশাল্লাহ আমরা এই মালগুলো ডেলিভারি দিতে পারি, বাজার থেকে খুব কম দামে দিতে পারি। তো আমাদের থেকে কেন সুপারিগুলো নেবেন? তো আমাদের থেকে সুপারিগুলো নেবেন এই জন্য যেন আমরা প্রত্যেকটা সুপারি আমাদের টেকনিশিয়ান আছে, আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিই। কোনো সুপারির ভিতরে পচা পোকা, তারপরে নষ্ট, কালো এগুলো থাকবে না। কেননা আমরা প্রত্যেকটা সুপারি আমাদের এখানে যে টেকনিশিয়ান আছে যারা সুপারি পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো কোনো জিনিসে আসলে ভাই ফালানো জিনিস না, অর্থাৎ যদি পচা সুপারি, এই পচা যেটা, এটা কখনো ফালানো যায় না। এই পচা সুপারিটাও আমাদের থেকে বাইরের লোকজন এসে কিনে নেয়। তো এই সুপারি, পচা সুপারি এটা দিয়ে তারা বিভিন্ন মেডিসিন বানায়, এটা গুঁড়ো করে কেমিক্যাল তৈরি করে। তো এই জন্য পচা এটাও কোনো ফালানো যায় না, কোনো জিনিসে আপনার ফালানো যায় না। সুপারি এমন একটা জিনিস, এটা সব কিছুই চলে। তো আপনারা আপনাদেরকে যেই কোয়ালিটি অর্ডার দিবেন ইনশাল্লাহ আমরা ওই কোয়ালিটি করে আপনাদেরকে সুপারিগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই। যদি বলেন ১ নাম্বার হাই কোয়ালিটি ওয়াশ করে দিতে, তাও আমরা দিতে পারবো। আবার যদি বলেন এভারেজ করে দিতে, তাও দিতে পারবো। যদি বলেন বড় গোটা করে দিতে, তাও দিতে পারবো।
যে যেই কোয়ালিটি নিতে চান ইনশাল্লাহ আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সর্বনিম্ন আপনারা ভাই এক বস্তা নিতে পারবেন। এক বস্তাতে ৮১ কেজি সুপারি থাকে, আমরা ৮০ কেজির দাম ধরি। তো ৮১ কেজি অর্থাৎ এক বস্তার নিচে আমাদের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন না। আমরা এক বস্তার নিচে কখনো অর্ডার লই না, আর এক বস্তার নিচে ডেলিভারি দিলে ভাই পোষে না। দেখা গেছে আমাদের আরও এখানে বস্তা বস্তা আসে, বস্তা বস্তা এগুলো সেল করতে হয়, দিতে হয়। আর তাছাড়া এক বস্তার নিচে নিয়ে গেলে লেবার খরচ, ভ্যান ভাড়া, কুরিয়ার খরচ এগুলোতে পোষে না। সেই জন্য এক বস্তার নিচে আমরা কখনো ডেলিভারি দেই না। তো যারা পাইকারি নিতে চান, পাইকারি বাজার থেকেও কম দামে, আমাদের থেকে পাইকারি বাজার থেকেও কম দামে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে। তো আপনাদের আশেপাশে যে বাজারগুলো আছে ওই বাজারগুলো আগে যাচাই করে দেখবেন কত চলে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি দেখেন ডিফারেন্স থাকে, ব্যবধান থাকে, তাহলে আপনি ব্যবসাটা শুরু করবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ এই সুপারিগুলো নিতে পারবেন। যারা বেকার আছেন তারাও দেখা গেছে এই সুপারিগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সামান্য পুঁজি দিয়ে আপনি অবসর সময়টা কাটাইতে পারেন। দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে বাজারগুলো আপনি যাচাই করে দেখবেন, আমাদের কাছেও ফোন দিয়ে যাচাই করবেন। ফোন দেওয়ার পরে যদি দেখেন যে কিছুটা ডিফারেন্স আছে, তাহলে ভাই আপনি ব্যবসাটা শুরু করেন, তাহলে মনে করেন আপনি লাভবান, লাভ করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে ভাই সবাই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে কমেন্টে আপনারা এই ভিডিওতে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে ভিডিওতে দেওয়া এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।